ট্যাবের টাকার মতো এবার আবাসেরও টাকা গায়েব ঘটনায় চাঞ্চল্য গোয়ালপোখর ১ নং ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে আবাসের প্রথম কিস্তির টাকা বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে ঢুকছে। এরই মধ্যে গোয়ালপোখর ১ নং ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়া, শান্তিনগর ও নতুনপাড়া ভোতর গ্রাম থেকে প্রায় ৯ জনের টাকা গায়েব হয়েছে। ধাপে ধাপে টাকা তুলে নিচ্ছে প্রতারকরা বলে অভিযোগ। কারো 20,000, কারো 21,900, আবার কারো 26,900 টাকা গায়েব হয়েছে। এই টাকা গায়েবের হতেই মাথায় হাত বেনিফিশিয়ারিদের। এখন কিভাবে আবাসের বাড়ি তুলবেন এ নিয়ে দিশেহারা হয়ে পড়েছে বেনিফিশিয়ারিরা। এ বিষয়ে ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন অনেকেই। শুনে নিব তাদের কি অভিযোগ রয়েছে।
মন্ডল।
আপনার ঘরের টাকা ঢুকেছিল?
হ্যাঁ, 60,000।
কত টাকা? তারপর?
আমি 10,000 টাকা তুলে আনছি, আর ওই ব্যাংকে তো অন্য ব্যাংকে আমি ট্রান্সফার করছি 50,000।
বাকি 50,000। আচ্ছা, তারপর?
কালকে আমি গেছি, যাইয়ে দেখি যে 22 টাকা আছে আর 50,000 টাকা নাই।
হুম, নাই।
না, টাকাটা এখন কি হইলো সেটা তো আর আমি বলতে পারবো না।
কি হলো টাকাটা? আপনার কি লোন ফোন আছে নাকি কোথাও?
না না, আমার লোন ফোন নাই।
আচ্ছা, তো চিন্তিত আছেন যে টাকাটা পেলেন ঘরের জন্য?
চিন্তিত তো থাকি, গরিব মানুষের চিন্তা থাকে না।
কিভাবে বাড়িটা করবে?
হ্যাঁ, বাড়ি, হ্যাঁ, ভাঙা গাড়িতে থাকি।
এখন কি করে করবেন বাড়ি? তো ভাঙা ঘরে থাকেন।
এখন কি করে করব আমরা? এখন আপনারা যদি এই ব্যবস্থা না করেন তাই আমরা কি করে করব?
প্রশাসনকে জানিয়েছেন? মানে কাউকে কমপ্লেন করেছেন এখনো পর্যন্ত?
যে না, কালকে আজকে রবিবার, আমি কাউকে বলতে পারিনি।
করবেন কমপ্লেন?
হ্যাঁ, করব।
কোথায় করবেন?
আর যাইতে হলে পাঞ্জিপাড়ায় যাইতে হবে।
আচ্ছা,
কি মনে হয়?
কি চাইছেন এখন আপনি?
চাই যে আমরা টাকা ফেরত চাই।
তো এই টাকাটা কে কে নিলো, মানে কে নিল হচ্ছে কি মনে হয়?
কে নিল? কেমবা আমি বলবো যে কে নিল, ওটা তো আমার বলা সম্ভব না।
তা গরিব মানুষের সঙ্গে চিটিংবাজি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, চিটিং বেজি,
কি হচ্ছে? আচ্ছা,
গরিবের তা নিয়ে বড় লোক বড় লোক হবে।
আমার নাম সুদর্শন বিশ্বাস।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার,
আচ্ছা, পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত।
পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
আচ্ছা, বলছি যে কোন দল করেন আপনি?
আমি বিজেপি দলের মেম্বার আর কি।
আচ্ছা, তো বলছি যে আপনার এই এলাকায় দেখা যাচ্ছে একাধিক মানুষের অ্যাকাউন্ট থেকে আবাস যোজনার টাকা গায়েব হয়ে যাচ্ছে, এরকমটাই অভিযোগ, কি বলবেন?
দেখেন, এটা সত্য ঘটনাই। সাধারণ মানুষ ভেবেছিল যে আবাসের টাকা পেয়ে আমরা একটু কুড়ে কুড়ে ঘর থেকে একটু ছাউনিটা পাবো, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে টাকা ঢুকছে একদিক থেকে আর একদিক থেকে কিভাবে চুরি হয়ে যাচ্ছে আর কি। এটা যে চুরিটা হচ্ছে, এটা আপনি মনে করেন যে এটা কোনো একটা মানে গ্যাং একটা আর কি ঘুরে বেড়াচ্ছে। আর এখানে সরকার কোনো নজর দিচ্ছে না, সরকার কি কোনো প্রশাসনই কিছু করছে না। এখানে আমি তো দেখছি প্রশাসনই জড়িত মনে হচ্ছে, না হলে এত বড় ঘটনা ঘটবে কেন? একটা দুটো তিনটা না, এখানে দেখা যাচ্ছে যে 20, 25, 50 জন এই ধরনের আছে। আর আমাদের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতে দেখলে আরো অনেক খুঁজলে অনেক পাওয়া যাবে।
মানে কিছু আপনাদের নজরে এসছে এখন?
নজরে এসছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বলছি যে এই যে এত বড় একটা সরকারি প্রকল্প, পুরো রাজ্যের মানুষ ঘর পাচ্ছে যারা গরিব, তার মাঝখান থেকে গোয়ালপোখরের মতো জায়গায় এরকম ঘটনা, আপনি কি বলবেন?
এটা দেখেন, গোয়ালপুকুরটা হচ্ছে এটা গোলপুকুর। এখানে জানে যে এখানকার মানুষ বোকা, একদিকে টাকা ঢুকবে একদিকে আমরা চুরি করব। এখানে ঘোরায় ফেরায় টুপি পরানোর জায়গা গোয়ালপোখর। কারণ এখানকার আপনি এমএলএ বলেন, মন্ত্রী বলেন, যাই বলেন, সব সেটিং, যা বোঝা যাচ্ছে সব সেটিংই আছে।
বলছি যে তাহলে কি ওদের যারা এই গ্যাংটা রয়েছে, যেটা এখনো সামনে আসেনি, তাদের কি মূল লক্ষ্যই আবাস যোজনার টাকা?
আবাস যোজনা এদের মূল লক্ষ্য, ওদের গচ্ছিত টাকা হাত দিচ্ছে না। যখনই দেখছে যে আবাস যোজনার টাকা ঢুকছে তখনই আবাস যোজনার টাকাতে ওরা হক মারছে।
এই প্রসেসটা কিভাবে হতে পারে কি মনে হয় আপনার?
এটা দেখেন, এটা তো কোনো একটা গ্রুপ ঘুরে বেড়াচ্ছে, এটা তো আমরা বলতে পারবো না। এটা ধরেন যে যারাই হ্যাকার আছে, যেখান থেকে মনে করেন আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক বা আধার সার্ভার, এইসব জায়গার থেকেই তথ্য মনে হয় পাওয়া যাবে।
আচ্ছা, যাদের এই টাকা উদ্ধাও হয়ে যাচ্ছে তাদের কি মূল ব্যাংকে বা সিএসপিতে বা কোথায় অ্যাকাউন্টটা কোথায়?
ওদের অ্যাকাউন্ট ব্রাঞ্চের স্টেট ব্যাংক আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে,
তো এগুলো মানে মানে মানে
সিএসপিতেও আছে।
সিএসপিরও আছে, স্টেট ব্যাংক
সিএসপির মাধ্যমে কি এরা টাকা লেনদেন করে?
আর সিএসপির মাধ্যমে টাকা লেনদেন করে, ব্যাংকেও যায়।
যা ব্যাংকেও যায় আবার
এখন 500 টাকার দরকার, কোথায় যাবে?
তখন সিএসপিতে যায়।
সিএসপিতে যায়।
কি নাম দাদা আপনি বলুন?
আমার সুদর্শন বিশ্বাস।
ভারতী বিশ্বাস।
কি অভিযোগ, মানে আপনি আবাসের জন্য অ্যাপ্লাই করেছিলেন, তারপর
হ্যাঁ, আমার ব্যাংক থেকে যে টাকাটা নেওয়া হয়েছে সেই টাকাটা আমার ফেরত পেতে হবে, তার জন্য অভিযোগ করেছিলাম।
বলছি যে কবে টাকা ঢুকেছিল অ্যাকাউন্টে?
অ্যাকাউন্টে সেটা তো বলতে পারবো না, 26 তারিখে আমি অ্যাকাউন্টে গিয়েছি, সেদিনকে দেখেছি টাকাটা ঢুকেছে, তারপর 60,000 ঢুকেছে।
কত টাকা? তারপর
হ্যাঁ, তারপরে আবার 28 তারিখে, না 28 1 তারিখে গিয়েছি, সেদিন দেখি আমার টাকাটা কেটে নেওয়া হয়েছে।
পুরোটা?
না, পুরোটা না, 21,800 টাকা কেটে নিয়েছে।
তারপর
তারপর আবার কালকে গেছি অ্যাকাউন্টে চেক করতে, এখন দেখি আমার যা আরও টাকা রেখে আসছিলাম 2,000 টাকা, সেই 2,000 টাকাও কেটে নেওয়া হয়েছে।
কোথায় চেক করতে গিয়েছিলেন?
এখানে আমাদের ওই যে ব্যাংক আছে বাজারে, বাজার না সে তোমার কলোনিতে, ওখানে।
তো কি মনে হচ্ছে এই টাকাটা গেল কোথায়?
হ্যাঁ, সেটাই তো, কোথায় গেল টাকাটা?
লোন টোন কিছু আছে আপনার?
না, আমার কোনো লোন নেই।
মানে লোনের টাকা কাটতে পারে এরকম কোনো ব্যাপার আছে?
না, আমার লোন নেই তো।
আপনি আধার লিঙ্ক করার পরে কি টাকাটা?
আধার লিঙ্ক টিঙ্ক করিয়েছিলেন কোথাও থেকে?
আধার আমি করিয়েছিলাম, সেটা তো বাজারেই করেছিলাম, কিন্তু সেটা তারপরে তো না,
তার
তারপরেই টাকা গায়েব হয়েছে নাকি আপনার?
না না, তারপরে না, তোমার সব বললাম 26 তারিখে যে টাকাটা আজ উঠাইছি, না সেটা তো পরে হয়েছে, আগে তো হয়নি, ওই টাকাটা ঢোকার পরেই হয়েছে।
আচ্ছা, বলছি যে কোথায় কোথায় আধার নাম্বার শেয়ার করেছিলেন, দিয়েছিলেন?
না, শুধু ওইখানেই আছে, আধার ইটা হচ্ছে ওইখানে, আর তো কোথাও নেই।
আপনি তো টাকা তো উঠান আধার কার্ডের মাধ্যমেই, এই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, তাই?
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনি প্রথমে গিয়ে দেখলেন যে 21,000 টাকা কেটে নিয়েছে, তাই তো? তারপরে
তারপরে আবার কালকে, না না, প্রথমে প্রথমে যখন গেছি ব্যাংকে, সে 60,000 টাকাটা ঢুকলো, তখন আমি, হ্যাঁ, তারপর আমি আমার ওখান থেকে আমি আমার টাকাটা উঠায় নিয়েছি কিছু, আর রেখে দিয়ে আসি ওখানে।
আবাসের টাকা, হ্যাঁ,
তাও
কত টাকা
কত রেখে দিয়েছিলেন?
ওখানে তোমার 40 না 50,000 টাকা।
ছিল
হ্যাঁ, না আমার টোটাল 71,000 টাকা ছিল আমার নিজের ঘরের টাকা বাদ দিয়ে। তা 60,000 টাকা তোমার ঘরের, আর ওখান থেকে আমি 10,000 টাকা তুলে আনছি, আমার কাছেই আছে তোলা। আর যদি এখন তো আমি করবো না, একটু দরকার আছে, তা আমি দুদিন পরে টাকাটা উঠে তারপর ঘরে উঠাবো। তখনই যখন টাকা উঠাইতে গেছি, এখন এখন যাই দেখি যে টাকাটা নেই,
এখন ব্যাংকে কত টাকা আছে?
এখন আর নেই, এক টাকাও নেই। কালকে যাই দেখি একটা টাকাও নেই।
তো কি মনে হচ্ছে টাকাগুলো গেল কোথায়?
সেটাই তো, কোথায় গেল কীভাবে বলবো।
যখন প্রথম দেখলেন যে 21,000 টাকা নেই, তখনই আপনি বাকি টাকাটা তুলে নিতেন বা কোনো অভিযোগ করতেন?
না, আমি টাকাটা উঠাইতে গিয়েছি, তা আমি ব্যাংকটা মানে বইটা খাতাটা চালু করার জন্য তো 2,000 টাকা রাখতে হয়, তার জন্য দেখে আসি। এখন কালকে যা দেখি সেটাও নাই।
আচ্ছা, আপনি যখন দেখলেন 21,000 টাকা গায়েব, তখন পুরাটা তুলে নিয়ে এসেছিলেন 2,000 টাকা রেখে।
হুম।
আচ্ছা, কি নাম আপনার? আচ্ছা, আপনি অভিযোগ করেছেন এই বিষয়ে কোথাও?
ভারত বিশ্বাস। হ্যাঁ, ইসলামপুরে।
কোথায়? ইসলামপুরে কোথায়?
ওটা কোথায় যে,
হ্যাঁ, সার্ভে করেন।
সাইবার ক্রাইমে?
হ্যাঁ।
হ্যাঁ,
জয় বিশ্বাস।
যে কি হয়েছে আপনার সঙ্গে?
আমার সঙ্গে হয়েছে কি, আমি মানে 10,000 টাকা তুলেছি ব্যাংক থেকে, আর আমার কাছে 3 কিস্তিতে আমার টাকা টাকা কাটিয়ে নিয়েছে।
মানে কি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল কিছু?
হ্যাঁ, ঢুকেছিল, 60,000 ঢুকেছিল এই ঘর বাবদি, মানে মানে ঘরের টাকা আমার ঢুকছিল 60,000 টাকা।
কিসের টাকা? আচ্ছা, তারপর?
সেখান থেকে আমি 10,000 টাকা তুলেছি, আর বাদ বাকি টাকা আমার 3 কিস্তিতে টাকা কাটিয়ে নিয়েছে।
হ্যাঁ, কে কাটলো?
কে কাটছে তা আমি তো বলতে পারছি না যে কে কাটে নিয়ে গেছে, কিভাবে গেল।
কত টাকা করে কাটছে?
10,000, তারপরে 9,900, 7,000 এরকম কাটিয়েছে আমার কাছ থেকে। 3 কিস্তিতে টাকা কাটিয়ে নিয়েছে।
আপনার লোন ফোন নেই তো কোথাও?
না না, আমার লোন ফোন কোনো কোথাও নেই, আমার ব্যাংক অ্যাকাউন্টও আমার নেই, এই একটাই খুলেছি আমি।
আচ্ছা আচ্ছা, বলছি কোথায় কোথায় অভিযোগ করছেন?
আমি ইসলামপুর করছি, ধানতলা ব্যাংকে করছি, যেটা আমি অ্যাকাউন্ট খুলছি ওটাই করছি।
ইসলামপুরে কোথায়? সাইবার ক্রাইম থানা?
হ্যাঁ, ওই সাইবার ক্যাম্পখানা, ওটাই আমি করছি।
কোথায়? আচ্ছা, তো কি চান এখন আপনি?
কি চাচ্ছেন এখন?
এখন চাচ্ছি যদি আমার টাকাটা ঘুরে আসে তো ভালো, আর যদি না আসে তার কি করা যাবে এখন? আর আমার তো আর কিছু করার নাই, কেননা আমি হচ্ছে গরিব ছেলে, আর গরিবের মতনই থাকতে হবে। যদি আমার টাকা পয়সা নাই থাকে তাই এরকমই আমার থাকতে হবে।
এই পিছনের ভাঙা ঘরটা আপনার?
এটাই আমার।
আচ্ছা,
তাহলে টাকা না পেলে বাড়ি বানাবেন কিভাবে?
তা আমি কি করে বানাবো? যতটুকু আমার মানে যেরকম সরকার থেকে 10,000 পাইছি বা ওইটুকুতেই আমি তুলতে হবে।
তো বলছি যে আপনার আধার কার্ড শেয়ার করছিলেন কোথাও? মানে আধার কার্ড কাউকে নাম্বার দিয়েছিলেন?
না, ওই ফিঙ্গার ইয়ে মানে আধার কার্ড সাথে লিঙ্ক করছিলাম মানে শান্তিনগরে।
কোথায়? শান্তিনগরের কোথা থেকে?
তো শান্তিনগর ওই এই যে ইয়ের কাছ থেকে, ওর মানে নামটা আমার,
কোনো সাইবার ক্রাইম থেকে? এই সরি, সাইবার ক্যাফে থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে, হ্যাঁ কম্পিউটার দোকান, ওখান থেকে আমি করছিলাম।
সাইবার ক্যাফে থেকে? কম্পিউটারের দোকান আর কি। আচ্ছা, ওই একটা জায়গাতেই আধার নাম্বার দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, ওইখানে আধার লিঙ্ক করা হয়েছে, ওখানেই আমার শেষ, আমি আর কোথাও দিই নাই।
আচ্ছা, কি করে জানতে পারলেন আপনার ব্যাংক থেকে টাকা নেই?
আমি যখন টাকা আমি তুলতে গেলাম তখন আমার ব্যাংকে আমি চেক করলাম যে কত আছে, তখন বলতেছে আমার টাকা মানে ঘেটে গেছে। সেই হিসাবে আমি 10,000 তুললাম।
হুম
আমার ব্যাংকে টাকার দরকার ছিল 50,100, ঠিক আছে।
হুম।
সেখানে আমি টাকা দেখতেছি বহুত কম আমার হয়ে গেছে।
তা কি মনে করছেন যে কেউ চিটিংবাজি করেছে, তাই তো?
তা আমি তখন আমি মনে ভাবছি আমার সাথে কেউ চিটিংবাজি করলো।
হুম।
এখন সরাসরি আমি মানে সঠিক
আচ্ছা, টাকা উইথড্রল হলে তো মোবাইলে মেসেজ আসে, আপনার কাছে মোবাইলও আছে, আপনি কি মেসেজ দেখেননি?
মোবাইলটা আমি বাড়িতেই রাখি, কেননা আমি মোবাইল অত ব্যবহার করতে পারি না, আর আমার দরকারও প্রয়োজন পড়ে না। যাহা তো এই ছেলে মেয়ের কাছেই থাকে, হ্যাঁ, যাহা তো ছেলে মেয়ের কাছেই মোবাইল থাকে, আমি অত, হ্যাঁ, আমি বুঝতে পারি না, বেকার বলে কোনো লাভ নেই।
এদিকে তাকাবেন। মানে বুঝতে পারেননি, তাই তো? ঠিক আছে, কি নাম বললেন আপনার?
আমার সঞ্জয় বিশ্বাস।